আসসালামু আলাইকুম, Achiar Ranna is vlog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের রেসিপিটা হচ্ছে সজনে পাতার ভর্তা। এইটা ভীষণ উপকারী একটা পাতা। তো আমরা অনেক সময় দেখা যায় চিনতে পারি না বা জানি না, তো আজকে আপনাদের সাথে আমিও শেয়ার করে ফেললাম। তো প্রথমেই গাছ থেকে অনেকগুলো ডালা নিয়ে এসে পাতাগুলো আলাদা করে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এখানে প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এইবার সজনে পাতাগুলোকে ভেজে নিব, মানে তেলের মধ্যে সর্ষের তেলে টেলে নিব। আমি যেইভাবে বানিয়েছি আর আমার হাজব্যান্ডও আরও একদিন বানিয়েছিল, তো ওইটা দেখে আমি আজকে বানালাম। ভীষণ মজা লাগে আর খেতেও কিন্তু অসম্ভব মজা, বানানোটাও খুবই সহজ। আর হচ্ছে উপকারের কথা তো শেষ করা যাবে না বলে, তো উপকারের কথা বলে আমি ভিডিওটাকে অন্যদিকে না নিয়ে আমি আমার রেসিপিতেই থেকে যাই। তো ভাজা হয়ে গেছে সজনে পাতাগুলো, খুব ভালোভাবে ভেজে তারপর একটা প্লেটে উঠিয়ে রেখেছি। তারপর এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুনটাকেও আমি সর্ষের তেলে হালকা ব্রাউন করে ভেজে নিব। তো হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেলে এটাও আমি সজনে পাতার সাথেই উঠিয়ে রেখে দিব। তারপর আবারও শুকনো মরিচটা ভেজে নিব। তো শুকনো মরিচটা ভেজে আমি প্লেটেই একসঙ্গেই নিয়ে নিব। একসঙ্গে নেওয়ার পর তারপর বলছি কি করতে হবে। বানানোটা একদমই সহজ, একদম সহজ। আর এইটা খেলে যাদের ডায়াবেটিস আছে, অ্যালার্জির প্রবলেম আছে, তাদের জন্য ভীষণ উপকার। তারপর সব কিছু ভাজা হয়ে গেলে হালকা ঠান্ডা করে এবার একটা ব্লেন্ডার জারে সব কিছু একত্রে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে ব্লেন্ডার করে নিব। তো আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এবার আমি একটা ছোট্ট প্লেটে সবগুলো সার্ভ করে দেখাচ্ছি। তো আমার সবগুলো ভর্তা নেওয়া হয়ে গেছে। আপনাদের সাথে খুবই উপকারী একটা রেসিপি আজকে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে যখনই আমি সহজ কোনো রেসিপি, মানে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তখনই সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এবার আমি ভাত মেখে তারপর দেখিয়ে দিচ্ছি কি পরিমাণে সবুজ সবুজ এবং কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা। আমি তো এতটাই মজা হয়েছে, আমরা দুজন মিলে অর্ধেকটা ভর্তা শেষ করে ফেলেছি আজকে খেয়েই।
আচ্ছা যাই হোক, আমার আজকের রেসিপি এই পর্যন্তই। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।